চীন পূর্ব এশিয়াকে অস্থিতিশীল করার বিরুদ্ধে শনিবার আমেরিকার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে। বেইজিংয়ের সঙ্গে সংঘাতের ক্ষেত্রে টোকিওকে সমর্থন দেওয়া হবে বলে মার্কিন নতুন প্রতিরক্ষামন্ত্রী জেমস ম্যাটিসের ঘোষণাকে কেন্দ্র করে এ হুঁশিয়ারি উচ্চারণ করল চীন। জাপানের সেনকাকু দ্বীপপুঞ্জ সংকট টোকিও ওয়াশিংটন নিরাপত্তা চুক্তির আওতায় পড়ে বলে ম্যাটিস ঘোষণা দিয়েছেন। জাপানে দুই দিনের সরকারি সফরের সময় এ কথা বলেছেন তিনি। আর এ বক্তব্যকে কেন্দ্র করে হুঁশিয়ারি উচ্চারণ করেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লু কাং। বিরোধপূর্ণ এ দ্বীপপুঞ্জকে দিয়াইউ নামে অভিহিত করে থাকে চীন। লু বলেন, দিয়াইউ সহ আশেপাশের ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপগুলো প্রাচীন আমল থেকেই ঐতিহ্যগতভাবে চীনা ভূখণ্ডের অংশ। এটি অপরিবর্তনীয় ঐতিহাসিক সত্য বলেও উল্লেখ করেন তিনি। আমেরিকাকে ভুল মন্তব্য থেকে বিরত থাকার এবং দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, পরিস্থিতিকে আরও জটিল করা এবং এ অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি থেকে আমেরিকার বিরত থাকা উচিত। এছাড়া আমেরিকা জাপান চুক্তি সম্পর্কেও কথা বলেন তিনি। একে শীতল যুদ্ধের সময়ের চুক্তি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, চীনের ভৌগোলিক সার্বভৌমত্বের ওপর এর কোনো প্রভাব নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।